সারা বাংলাদেশে একযোগে যেভাবে কাটাকাটি, মারামারি, হালাহালি চলতেছে, আমার মনে হচ্ছে যে ফেব্রুয়ারি নির্বাচনে আসার আগেই বাংলাদেশের ছাল চামড়া আর কোনো কিছু আর থাকবে না। ঢাকাতে নূরের উপরে হামলার পরে চট্টগ্রামের মধ্যে রাজশাহী এবং বরিশাল এই তিন জেলার মধ্যে ছাত্রদের উপরে যেভাবে হামলার শিকার করতেছে তারা, দেশের মনে হচ্ছে কোনো ধরনের সামরিক শাসন বলতে ওই দেশের মধ্যে আর কোনো কিছু নাই। এখন কথা হচ্ছে যে বাংলাদেশের এই যে সামরিক যে শাসনটা, এটা কেন নাই? তার সবচেয়ে বড় কারণ হচ্ছে কি, যখন জুলাই আন্দোলন হয়েছে, ওই আন্দোলনের পরে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশের যে চার বাহিনীর প্রধান আছে, তাদেরকে সম্পূর্ণভাবে তাদেরকে অবসরপ্রাপ্ত করতে হবে। কারণ ওইখানে লুকায়িত আছে বাংলাদেশ আওয়ামী লীগের সম্পূর্ণ গোপন তথ্যগুলা। যারা আওয়ামী লীগের পক্ষ নিয়ে কাজ করতেছে, বাংলাদেশের যতগুলা সেক্টর আছে প্রত্যেকটা সেক্টরে আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত ব্যক্তিরা সেখানে অবস্থান করে আছে, যার জন্য দেশের ভিতরে অনেক বড় ধরনের বিশৃঙ্খলা প্রতিদিন প্রতিনিয়ত তৈরি হচ্ছে। দেশের ভিতরে শান্তির কোনো লক্ষ্য আশা করা যাচ্ছে না। অনেকে বলতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করতে হবে বা তাকে পদত্যাগ করানোর প্রয়োজন। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া যদি অন্য কোনো ব্যক্তি বাংলাদেশের কেয়ারটেকার সরকারের দায়িত্ব নিত, সেখানে সর্বোচ্চ গেলে এক সপ্তাহ ওই কেয়ারটেকার সরকার বাংলাদেশে টিকতে টিকতে পারত। কারণ চারদিক থেকে পারিপার্শ্বিক, চারদিক থেকে রাজনৈতিক, প্রশাসনিক, এরপর হচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের চাপ, বিদেশ থেকে চাপ, বাহিরে থেকে চাপ, ইন্ডিয়া থেকে চাপ, সবকিছু মিলিয়ে একটা লোক কখনোই বাংলাদেশে টিকতে পারতো না। এখন অনেকে বলতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ। আসলেই উনি ব্যর্থ। তার ব্যর্থ হওয়ার কারণ হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী তারা পক্ষপাতিত্ব করার কারণে কোনো ধরনের দেশে আইন শৃঙ্খলা কোনো কিছুই পরিস্থিতি স্বাভাবিক নিতে পারতেছে না। তারাও চাচ্ছে যে আওয়ামী লীগ দেশে আবার আসুক, তারা আওয়ামী লীগের মাধ্যমে তারা দেশকে কায়েম করবে। ঠিক এরকম পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে।
দেশের একটা দেশের যে সশস্ত্র বাহিনী অর্থাৎ সেনাবাহিনী যদি চায় ওই দেশটাকে একবারে তারের মতো সোজা করে ফেলতে পারে, অথচ সেনাবাহিনীর পক্ষপাতিত্বের কারণে আজকে বাংলাদেশের এই ছাত্রদের উপরে এভাবে অমানবিক নির্যাতন করা হচ্ছে। যেখানে আমরা দেখেছি চট্টগ্রাম, রাজশাহী এবং বরিশালে ছাত্রদেরকে এইভাবে মারতেছে, দেশের কোনো প্রশাসন কোনো কাজ করতেছে না। এই হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশের ভয়াবহ পরিস্থিতি। সো দেশের আজকের যে ছাত্র জনতা, তারা যখন প্রতিবাদ করে এভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে শেখ হাসিনাকে দেশ থেকে প্রতারিত করেছে, ঠিক এভাবে এ বাংলাদেশকে শান্তি ফিরিয়ে আনতে হলে সবাইকে ঐক্যমত্য হতে হবে, একযোগে কাজ করতে হবে, তাহলে বাংলাদেশে শান্তি ফিরে আসবে।